জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সত্যানুসরণ চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আপনারা যদি কোটিপতি হতে চান শনিবার রাতে এই জিনিসটি সাথে নিয়ে ঘুমান, দেখবেন সারাটা বছর আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে। পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রত্যেকটি বজায় থাকবে তথা তিরিশ দিনের মধ্যেই কিন্তু আপনাদের জীবনে একটা বিপুল পরিবর্তন ঘটবে যা আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন। দেখুন বন্ধুরা, আপনারা যদি এই উপায়টি করতে পারেন তাহলে আপনাদের জীবনে যে রকম আর্থিক সচ্ছলতা আসবে ঠিক তেমনই আপনারা বিভিন্ন রকমের সমস্যা থেকেও রেহাই পেয়ে যাবেন এবং জীবনে চলার পথে মানুষকে যে সব বাধা বিপত্তিগুলো ঘিরে ধরে সেই জায়গা থেকেও কিন্তু আপনারা সুনিশ্চিতভাবেই মুক্তি পেয়ে যাবেন। দারিদ্রতা দূর হয়ে যাবে এবং পরিবারে একটা সুখের পরিবেশ সৃষ্টি হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একথা সত্য যে পরিশ্রমের কোনো বিকল্প হয় না, তবে পরিশ্রমের সাথে সাথে আপনারা যদি এই উপায়টি বছরের প্রথম দিন করতে পারেন তাহলে সুনিশ্চিতভাবেই বলতে পারি আপনাদের জীবনে সফলতা আসবে আর এর সুফল কিন্তু আপনারা পাবেনই পাবেন। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু অক্লান্ত পরিশ্রম করে থাকি, অর্থ ইনকাম করে থাকি, কিন্তু সেই অর্থ যদি আমরা ধরে রাখতে না পারি, সেই অর্থ যদি আমরা সঞ্চয় করতে না পারি তাহলে সেই অর্থের দাম কি, তাই না? বন্ধুরা, আপনারা একটি জিনিস লক্ষ্য করে দেখবেন যে দিনের শেষে যখন আপনারা হিসাব করবেন তখন যদি দেখেন আপনাদের বহু কষ্টের অর্থকে সঞ্চয় করতে পারছেন না, তখন কিন্তু আপনাদের জীবনে প্রত্যেকটা মুহূর্তে অর্থকষ্ট, চরম দারিদ্রতা আমাদের জীবনে মাথা চাড়া দিয়ে ওঠে তথা অনেক প্রকার সমস্যা আমাদের জীবনে এসে উপস্থিত হয়। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন একটি বিশেষ উপায় বা ক্রিয়ার কথা জানাবো, সেটি যদি আপনারা শনিবার রাতে আপনারা যদি নিয়ে ঘুমাতে পারেন তাহলে সমগ্র বছরটা আপনাদের যেমন সুন্দরভাবে কাটবে ঠিক তেমনই তিরিশ দিনের মধ্যেই কিন্তু এর ফলাফল পেয়ে যাবেন। বন্ধুরা, একটি কথা আমি অবশ্যই আপনাদের বলবো, বন্ধুরা, এই সব উপায় বা টোটকার প্রতি আপনার মনে যদি বিশ্বাস না থেকে থাকে তাহলে এই সব উপায় বা ক্রিয়া করতে যাবেন না, কারণ এতে কোনো ফলাফল আপনি পাবেন না। কারণ এগুলি করার জন্য মনের মধ্যে অত্যন্ত ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতা এবং ঈশ্বরের প্রতি নিবিড় বিশ্বাস ও ভরসা রাখা প্রয়োজন। তবেই কিন্তু এই উপায় বা টোটকার ফল পাবেন। তথা সঠিক নিয়ম মেনে আপনাদেরকে এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন করতে হবে। বন্ধুরা, শুধু এই উপায় বা ক্রিয়াটির ওপর ভিত্তি করে জীবন নির্ভর করা কখনোই সম্ভব নয়। বন্ধুরা, আপনারা নিজের কর্মের প্রতিও যথেষ্ট মনোযোগ স্থাপন করবেন, কারণ কর্মই হল পরম ধর্ম। দেখুন বন্ধুরা, আপনারা শনিবার দিন রাতে এই কাজটি করতে পারেন, তাহলে আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীরাম, জয় হনুমান লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মঙ্গলবার এবং শনিবার দিন হল হনুমানজির পুজো আরাধনা করার দিন। সেহেতু আমি আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করব যে এই দিন আপনারা অতি অবশ্যই হনুমানজির পুজো আরাধনা করুন। হ্যাঁ বন্ধুরা, ভক্তি ভরে হনুমানজিকে ডাকুন। উনি হলেন এই মর্তের ভগবান। উনি প্রত্যেক ভক্তের মনস্কামনা স্বয়ং পূরণ করে থাকেন। বন্ধুরা, যদি ওনাকে কেউ ডাকতে পারে, ওনাকে কেউ মানতে পারে, তাহলে তার প্রত্যেকটা মনস্কামনা হতে বেশি সময় লাগে না। যাই হোক বন্ধুরা, এবার আসুন স্টেপ বাই স্টেপ জেনে নেওয়া যাক কোন সেই উপায় বা ক্রিয়াটি করবেন যার ফলে আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদের বলে রাখি যে আপনারা নিত্য পুজো যেভাবে করেন ঠিক সেভাবেই আপনারা বাড়িতে নিত্য পুজো আরাধনা করবেন। কিন্তু তার আগে আপনাদেরকে একটি জিনিস সংগ্রহ করে রাখতে হবে, তা হলো কর্পূর। এবং আরও একটি জিনিস প্রয়োজন পড়বে, একটি ষোলো আনার কয়েন, অর্থাৎ একটি এক টাকার কয়েন। বন্ধুরা, এরপর আপনারা যখন শনিবার দিন হনুমানজির পুজো আরাধনা করবেন তখন অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে হনুমানজির পুজো আরাধনা করবেন। সেই সঙ্গে হনুমান চালিসা অবশ্যই আপনারা কিন্তু পাঠ করবেন। বন্ধুরা, যারা ধরুন এই হনুমান চালিসা পাঠ করতে পারবেন না, তারা অন্তত পক্ষে এই হনুমান চালিসা শ্রবণ করবেন, বা জয় হনুমান বা জয় বজরংবলী, জয় পবনপুত্র হনুমান, জয় শ্রীরাম। অবশ্যই এই সব মন্ত্র আপনারা তিনবার অথবা এগারো বার উচ্চারণ করবেন। এরপর আপনারা সন্ধ্যার সময় পুজো আরাধনা সম্পূর্ণ হওয়ার পর ওই এক টাকার কয়েন হনুমানজির আসনে রেখে দেবেন। একই সঙ্গে আপনারা যে কর্পূরগুলি সংগ্রহ করেছিলেন সেগুলি কিন্তু হনুমানজির চরণে রেখে দেবেন। এরপর আপনারা যেভাবে নিত্য পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই পুজো আরাধনা সম্পূর্ণ করবেন। একই সঙ্গে বাড়িতে সন্ধ্যা আরতি করবেন, তুলসী তলায় ধূপ প্রদীপ দেখাবেন এবং হনুমানজির পুজো আরাধনা হয়ে যাবার পর আপনারা ওনার আসন থেকে অর্থাৎ ওনার চরণ থেকে ওই কর্পূরগুলি এবং এক টাকার কয়েনটি আপনারা সংগ্রহ করে নেবেন। এরপর আপনারা আপনাদের গৃহের সদর দরজার প্রবেশ মুখে অর্থাৎ যেখান থেকে আপনারা আপনাদের গৃহে প্রবেশ করেন সেই সদর দরজার ডান দিকে আপনাদেরকে এই কর্পূরগুলি জ্বালাতে হবে। তারপর আপনারা যে কয়েনটি সংগ্রহ করেছিলেন সেটি কিন্তু আপনারা নিজের শরীরের সমস্ত অংশে সাতবার ঘোরাবেন ক্লকওয়াইজ। তবে একটি বিষয় মাথায় রাখবেন, এই কাজটি কিন্তু আপনাদেরকে রাত্রেবেলায় করতে হবে এবং এই কাজটি করার সময় যেন আপনাদেরকে কেউ না দেখতে পায়, তবেই কিন্তু এর ফল পাবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি সবাইকে বলে বা জানিয়ে করবেন না, এর ফলে কোনো ফল আপনারা পাবেন না। সুতরাং এই বিষয়টি কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তাই লুকিয়ে চুপচাপ কাউকে কিছু না বলে এই ক্রিয়াটি কিন্তু আপনাদেরকে করতে হবে। এবং রাত্রে যখন আপনারা ঘুমাতে যাবেন তখন ওই এক টাকার কয়েনটি বালিশের তলায় বা বিছানার নিচে রেখে ঘুমিয়ে পড়বেন। এরপর আপনারা সকালে ঘুম থেকে উঠে পরের দিন অর্থাৎ রবিবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাদের সামনাসামনি যেখানে হনুমানজির মন্দির রয়েছে সেখানে আপনারা ওই একটা এক টাকার কয়েনটি নিয়ে চলে যাবেন এবং হনুমানজির আসনের ওপর ওই এক টাকার কয়েনটি রেখে দেবেন। এরপর করজোড় করে আপনার মনের যাবতীয় ইচ্ছা, মনের যাবতীয় মনোবাসনা হনুমানজিকে জানাবেন এবং একই সঙ্গে অত্যন্ত ভক্তি সহকারে জয় শ্রীরাম জয় হনুমান এই মন্ত্র অবশ্যই এগারো বার জপ করবেন। এরপর আপনি হনুমানজির নাম বন্দনা করে মন্দির থেকে চলে আসবেন। দেখুন বন্ধুরা, এই সামান্য কাজটি যদি আপনারা করতে পারেন তাহলে আমি এটুকু আপনাদের নিশ্চিতভাবে বলতে পারি, জীবনে এর যে শুভ ফল পাবেন তা হয়তো আপনারা কল্পনাও করতে পারছেন না। হ্যাঁ বন্ধুরা, স্বয়ং হনুমানজি আপনাদের সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা হরণ করে নেবেন এবং সমগ্র বছরটি আপনাদের কিন্তু অত্যন্ত শান্তি এবং সুখময়ভাবে কাটবে।
বন্ধুরা, একই সঙ্গে এই উপায় বা ক্রিয়াটি করলে আপনাদের গৃহের বাস্তু দোষ যেমন দূর হবে, ঠিক তেমনই আপনার জীবনে যেমনই দারিদ্রতা থাকুক না কেন, সেখান থেকেও আপনারা সুনিশ্চিতভাবে রেহাই পেয়ে যাবেন এবং আপনাদের জীবন থেকে অর্থ কষ্ট মুছে যাবে, আর্থিক কষ্ট থেকেও আপনারা মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।